যে একটা বিয়ে বাড়িতে চলে গেছিলাম, আর সেখানে গিয়ে ফার্স্টে গিফটটা দিয়ে দিলাম, দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে কফি স্টলে। ওখানে গিয়ে ফার্স্টে কফি, তারপর ওখানে ছিল হচ্ছে ফিশ বল, আর সাথে ছিল ভেজ পকোড়া। তারপরে তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করলাম। তারপরে আমরা চলে এসেছিলাম পুরোপুরি মেন কোর্সে। এই দেখো বসে পড়েছি। ফার্স্টে প্লেট দিয়ে তারপরে টিস্যু দিয়েছিল, তারপরে এখানে চলে এসেছিলো হচ্ছে রাধা বল্লভী, তারপরে ছিল হচ্ছে ছিল কিমা চানা মশলা। দুটোই আমার বেশ ভালো লেগেছে। দেখো তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। রাধা বল্লভীর সাথে চানা মশলাটা বেশ ভালো লাগছিল। এই দেখো তোমাদেরকে একটুখানি খাইয়ে দিচ্ছি, এই দেখো। তো তারপরে চলে এসেছিলো হচ্ছে স্যালাড, আর তারপরে চলে এসেছিলো ফ্ল্যাট চিকেন। আর এই দেখো আমরা সবাই খাচ্ছি। তবে দেখো একটু ছিঁড়ে দেখাচ্ছিলাম, কিন্তু ফ্ল্যাট চিকেনটা হেভি শক্ত ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে ছিঁড়তে গিয়ে অনেকটাই শক্ত ছিল। তারপরে স্যালাড দিয়ে খেলাম, তো ছিল বলে আমার মোটামুটি লেগেছে। আর তারপর চলে এসেছিলো হচ্ছে ফ্রাইড রাইস, আর সাথে ছিল চিকেন কষা। তো এই দেখো মেখে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখো। তো এই দেখো মেখে একেবারে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটুখানি খাইয়ে দেবো, এই দেখো। তো চলো, আর আর তারপর ছিল আমার খেতে খেতে চলে এসেছিলো চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর সাথে একটা সন্দেশ। তো চলো, আর তারপরে লাস্টে ছিল হচ্ছে আইসক্রিম আর হচ্ছে পাস পাস।